জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়।
জোরে জোরে।
প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে থাকি। আজও মা তারার দর্শন করাচ্ছি, তোমরা মাকে দর্শন করো। দেখো রাত্রি থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তোমরা মাকে দেখে সকালটা শুরু করো। আজ এই বৃষ্টির মধ্যে দেখো শান্তি দিয়ে দিয়েছে, সবার শান্তি দিয়েছে মা। মা মঙ্গলময়ী তারা, তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মাকে দর্শন করো প্রতিদিন। যে সমস্ত ভক্তরা মায়ের শরণ নিয়ে যে কোনো কর্মে বেরোবে, দেখবে সেই কর্ম সফল হবে। তোমরা মাকে মনে প্রাণে ভালোবাসো, মাকে শ্রদ্ধা করো, মা নিশ্চয়ই তোমাদের ভক্তি শ্রদ্ধার ফল দেবে। আর দেয়। এখান থেকে মায়ের অনেক ভক্তরা আছে, মা তাদেরকে দুহাত ভরে দেয়। এখানে মা তারা জাগ্রত বিরাজ করছে। মাকে যে সমস্ত ভক্তরা কোনো অসুবিধায় পড়ে, যে কোনো অসুবিধায় পড়ে মায়ের শরণ নেয়, সে রাত হোক বেরাত হোক, কোনো অসুবিধে নেই। মা স্মরণ করে, মা তাদেরকে রক্ষা করে। যেমন মায়ের একটা, তোমাদেরকে আমি দু আড়াই মাস আগে একটা কথা বলেছিলাম যে মায়ের একটা আদেশ হয়েছে, এই যে তার সেই জিনিস বানানো হয়েছে, সেটা হচ্ছে কিছুদিন পর প্রতিষ্ঠা করা হবে। তারপরে তোমাদের ওনার আদেশ ছাড়া তো আমরা কিছু করতে পারি না। তা তোমরা মাকে দর্শন করো, মাকে মন থেকে জানো তোমাদের কি ইচ্ছে আছে, মায়ের কাছে যা চাওয়ার তোমরা চাইতে পারো। মা ইচ্ছাময়ী তারা, মা মঙ্গলময়ী তারা, মা মানুষের মঙ্গল করে। তোমরা মাকে যে যেখান থেকে দর্শন করছো সেখান থেকে মায়ের কাছে চাও, মা নিশ্চয়ই তোমাদেরকে দেবে। প্রতিদিন তোমাদেরকে বলি, ভিডিওতে দেই এখানে কি কর্মক্রিয়া করা হয়। মায়ের এখান থেকে সমস্ত ভক্তরা যার যেটা দরকার শত্রু দমনে এখানে মা সিদ্ধহস্ত, সিদ্ধ হস্তের মা শত্রু দমন করে থাকে। মার এখান থেকে এসে কেউ যদি কারোর সঙ্গে ভালো মানুষ অনেক সময় বিপদে পড়ে যায়, উনি কিন্তু তাকে সামলায় তার ভক্তদের। তা তোমরা এইরকম যদি কেউ কোনো অঘটন ঘটে থাকে, মামলা মকদ্দমা, যা কারো বাচ্চা হয় না, বিদ্যায় বাধা, বিয়েতে বাধা, অতি শীঘ্র তোমরা মায়ের সাথে যোগাযোগ করতে পারো, তাহলে তোমাদের সমস্যা থেকে মুক্তি হবে। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।